ভিতরে আবার এদের বাচ্চাও হয়েছে।
লে লে, দেখো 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 কি বেরোয়।
নমস্কার বন্ধুরা, আমি আপনাদের আজকে একটা খুব সুন্দর জিনিস দেখাবো। আর সুন্দর জিনিসটা হলো, দেখুন এই যে ইঁদুরে কি করতে পারে দেখুন। তো জমির ধানগুলো ইঁদুরে কেটে কত সুন্দরভাবে গর্তের মধ্যে রেখে দিচ্ছে। আর সেই জিনিসগুলো আপনাদের আমি দেখাবো, তো দেখতে থাকুন।
এই দেখো এদিকে একটা গর্ত আছে, আবার এই দেখো এদিকে গেছে, আর এইগুলো আবার খুললে পরে দেখো কিভাবে ওরা ধানগুলো রেখে দিয়েছে।
এই দেখুন, এইভাবে ওরা জমির ধানগুলো কেটে কেটে নিয়ে গর্তের ভিতরে ঢুকিয়ে রাখে।
দেখো এইগুলোই দেখছো কত সুন্দরভাবে ওরা ধানগুলো রেখে দিয়েছে।
তা অনেক দিন ইচ্ছে ছিল যে আপনাদের মাঝে এরকম একটা সুন্দর ভিডিও শেয়ার করব।
এই দেখো এই গর্ত, এই গর্ত, এই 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 দেখো গর্তের ভিতরে, দেখো গর্তের ভিতরে গর্ত, এই দেখো, ঠিক আছে?
তো আজকে আমি পারলাম সেইটা সম্পূর্ণ করতে।
ধানগুলো দেখো কত সুন্দর ভাবে ওরা সাজিয়ে রাখছে।
কিন্তু দেখুন এত সুন্দরভাবে মানুষের মতন ওরা ধানগুলো কেটে কেটে নিয়ে কত সুন্দরভাবে সাজিয়ে সাজিয়ে রাখছে। তো সম্পূর্ণ ভিডিওটা আমার সাথে থাকুন, তাহলে অনেক কিছু দেখতে পাবেন।
ইঁদুরের বাচ্চা,
এই দেখুন, এর ভিতরে আবার এদের বাচ্চাও হয়েছে, কত সুন্দর।
দেখো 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 কি বেরোইছে রে।
দেখুন, গর্ত খুঁড়তে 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 ওদের বাচ্চাগুলো বেরিয়ে গেল। আর ওই যে বড় ইঁদুরগুলো এর ভিতরেই আছে।
লোকদের একটু দেখাবো যে ইঁদুরে কিভাবে ধান লোক রাখছে, অনেকেই দেখে না।
তো আমি এই ধানটা বার করে নেব। ধানটা বার করে নিয়ে তারপরে ওদের বাচ্চাগুলো আবার ঠিক ভিতরে আমি রেখে দেব, যাতে ওর বাবা মারা এসে ওকে আবার নিয়ে যায়।
হ্যাঁ, ইঁদুরে মাটি নিতে হবে, ব্যাস নে বন্ধ কর।
তো ধানগুলো কিন্তু আমার কাছে কিন্তু দারুণ লাগছে। অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন আজকের এত সুন্দর একটা ভিডিও দেখে কীরকম আনন্দ পেলে, কীরকম মজা পেলে। তো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। যাই হোক, আপনাদের জন্য এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও আমি দেখাবো। শুধু আপনারা একটুখানি একটুখানি ভিডিওটা দেখে শেয়ার করবেন আর লাইক করবেন আর কমেন্ট করবেন। আমার গলার ভয়েসটা ভালো না, কারণ অনেকটা ঠান্ডা ফান্ডা লেগে আছে, তার ভিতরেও ভয়েসটা দিয়েছি, হয়তো শুনতে একটু খারাপ লাগতে পারে। আর অন্যরকম একটু যে কোনো একটু প্রবলেম আছে, যার জন্য আমি ঠিক মতন কথাও বলতে পারছি না। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এত সময় পরে।
টাটা।